জীবনে বড় হওয়ার জন্য, বেঁচে থাকার জন্য, নিজের জীবনকে সুন্দর এবং সরল পথে পরিচালনার জন্য স্বপ্ন দেখুন। হ্যাঁ, স্বপ্ন দেখতে শিখুন। নিজের স্বপ্ন দেখুন এবং স্বপ্নের সাথে নিজের অবস্থান বজায় রাখুন। আপনি কেন স্বপ্ন দেখবেন? আপনি স্বপ্ন দেখবেন এই জন্যে, মনের ক্লান্তি, অবসাদ এবং কাজে গতি আনয়নের জন্য স্বপ্ন দেখা প্রয়োজন। হ্যাঁ, বলতে পারেন যে আমি যে স্বপ্ন দেখছি সেটা তো আদৌ কখনো বাস্তবায়ন সম্ভব না। হ্যাঁ, আপনার স্বপ্নটা যত বড় হবে, আপনার জীবনের কাজের পরিধি, আপনার বেঁচে থাকার পরিধি, আপনার সব কিছুই ততটুকু বড় হবে। এটি একটি মনস্তাত্ত্বিক প্রক্রিয়া। সুতরাং নিজের জীবনের, নিজের আত্মবিশ্বাসের যদি পরিপূর্ণ বিকাশ এবং এটার বিস্তার করা প্রয়োজন হয়, তাহলে আপনাকে অবশ্যই স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন আপনার জীবনকে সমৃদ্ধ করবে, নিজের বেঁচে থাকার প্রেরণা দেবে। সবচেয়ে বড় জিনিস, স্বপ্ন হয়তোবা পূরণ নাও হতে পারে, কিন্তু ওই স্বপ্ন তোমার মধ্যে যে জীবনে চলার পথে যেসব কাজ কর্ম রয়েছে সেগুলোর মধ্যে অনুপ্রাণিত করে তোমাকে তোমার নিজস্ব লক্ষ্যে তোমাকে পৌঁছাতে সাহায্য করবে। আর জীবন চলার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। অনেকে বলবে, তোমার আলোচনা সমালোচনা করবে। হ্যাঁ, যে ব্যক্তি কাজ করবে তারই আলোচনা হবে এবং সমালোচনা হবে, ঘাবড়াবার কোনো কিছুই নেই। মানুষ পৃথিবীতে যতদিন বেঁচে থাকবে তাকে পুরো সংগ্রাম করে বেঁচে থাকতে হবে। তার খাদ্যের জন্য সংগ্রাম করতে হবে, তার সম্মানের জন্য সংগ্রাম করতে হবে, তার কর্মের জন্য সংগ্রাম করতে হবে, তার বেঁচে থাকার জন্য সংগ্রাম করতে হবে, তার আনন্দের জন্য। সুতরাং কি পদে পদে তাকে সংগ্রাম করতে হবে। আর এই সংগ্রাম করার জন্য প্রয়োজন কি? আত্মবিশ্বাস। প্রয়োজন কি? মনের মনোবল। আর মনোবল তুমি কোত্থেকে পাবে? মনোবল তখন তুমি তখনই পাবে যখন তুমি একটা অজানা একটি লক্ষ্যকে তুমি নিশানা করে তোমার জীবনের পথ তুমি ছুটতে পারো, সেভাবে তুমি কাজ করতে পারো। এটা একটি অবশ্য গুরুত্বপূর্ণ ব্যাপার। আমরা ভুলে যাই যখন কোনো কাজে আমরা ব্যর্থ হই, যখন কোনো কাজ আমাদের মধ্যে আমাদের পরাজয় তৈরি করে, তখন আমরা ভুলে যাই, না আমি ওটা আমার দ্বারা হবে না, আমি এটা পারবো না। কিন্তু এটা ভুললে হবে না। পৃথিবীতে তোমাকে যতদিন বেঁচে থাকতে হবে, তোমার জীবদ্দশায় তোমাকে হাজার কণ্টকাকীর্ণ পথ তোমাকে অতিক্রম করতেই হবে। তোমার আপনজন, তোমার স্বজন, তোমার অত কাছের মানুষজন তোমাকে বেদনায় বিধুর করবে, তোমার মনকে ক্লান্ত, শ্রান্ত এবং পরিশ্রান্ত করবে। তা থেকে সব কিছুকে গুছিয়ে, সব কিছুকে পদপিষ্ট করেই তোমার জীবনের লক্ষ্যে তোমাকে পৌঁছাতে হবে। এই জন্য যত সমালোচনা আলোচনা হোক, তারা তো করবেই, তাহলে তুমি থেমে যাবে? অবশ্যই না। সুতরাং তুমি তোমার স্বপ্নকে বড় করো, তাইলে তুমি তোমার নিজের অবস্থান অনেক মজবুত এবং সাহসিকতার সাথে এই দুর্গম পথ পাড়ি দিতে পারবে।